আম্মার সাথে দেখা করতে যাচ্ছি। আজকে কিন্তু আমাদের এখানে অনেক বেশি ঠান্ডা, অনেক ধোঁয়া বের হইতেছে মুখ দিয়ে, কারণ অনেক জায়গায় স্নো পর্যন্ত হয়েছে, কিন্তু আমাদের এখানে হয় নাই। মর্নিং একটু ছিল, কিন্তু এখন শুধু বৃষ্টি আর সেই রকম ঠান্ডা। এই যে আলিজেকেও নিয়ে যাইতেছি, উনি তো আমার সাথে যাই সব জায়গায়। আলিজে ঠান্ডা? হ্যাঁ ঠান্ডা। ঠান্ডা হলে কি হবে, সবাই ব্যস্ত, যে সবাই কাজ এগুলো নিয়ে ব্যস্ত থাকতে হয়। প্রচুর ঠান্ডা আজকে, -1 মনে হয়।
আলিজেরাও যাচ্ছে আমাদের সাথে, বাট এত বৃষ্টি সারাদিন ধরে। পানি দেখো কতগুলো আইস। না,
তোমার রিটার্ন দিবা, এটা তো দিবা না।
এইদিকে আমরা পিক করতে আসছি। হ্যালো রুফি, Alize, Alize আসছে তোমাকে
Look, Alice is sleeping.
Elise.
নিতে।
No.
Alize মনে ঘুমাও বাবা।
Never. Brother,
Careful, Rufi.
রুফির bag নিছো না?
Honest.
Sit down. Sit down.
ও আচ্ছা, ইয়ে ছিল, রুফিকে নিয়ে আসছে জুথি নুহাস।
আসো, যাও যাও ইনসাইডে যাও। আলিজে নিতা না, আসবো, আসো, গো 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 ইনসাইড।
রুফি উডি আন্টি চলে আসছে।
Superhero.
কই সুপার হিরো?
I shall.
issue
বাড়ি আজকে ঠান্ডা গো, বেশি ঠান্ডা।
বেশি ঠান্ডা আজকে, স্নো পড়ছে না গম্মা? স্নো দেখছে না আম্মা? প্রথম দেখছে আম্মা, ঘুমাইতেছে, আমি ডাকছি।
তুমি দেখছো?
I see eyes.
আইস
দেখছি না তো, এই দেখলাম পড়ছে।
আম্মা বলে মেঘই দেখছে না, মানে মেঘ মানে বৃষ্টি।
প্রথম দেখছো? বৃষ্টি।
লন্ডন হইছে আম্মা বৃষ্টির দেশ। তুমি তো সবসময় সামারে আসছো, সেজন্য বৃষ্টি দেখো নাই।
এই এই পুচকি, এই পুচকি,
পুচকি পুচকি জ্বালাইতেছে আমার আম্মারে।
আম্মা বিচার দিছে তো। ইশাল তুমি মনে কত জ্বালাও।
ভেপোরাব দিয়ে দিছি তো।
তারপরে নাক বন্ধ হয়ে গেছে।
বুঝলাম।
নরম মানুষ
Switch baby.
নরম মানুষ বললে ওই গরম মানুষ আবার পরে যাবো গা।
সবাই মিলে টিভি দেখতেছি আর চা খাচ্ছি। আলিজে, আর এখানে কিন্তু ইশাল পাখিও আছে।
বলছে কি করে
ইশাল পাখির শরীরটা একটু খারাপ, তাই না মাম্মি?
ভ্যাকসিনের কারণে একটু জ্বর উঠছে,
হ্যাঁ, ভ্যাকসিন দিছো, জ্বর চলে আসছে। আলিজে কি করো? এটা তোমাকে কে শিখাইছে এটা খোলা যায়?
তাকে কেউ শিখাতে হয় না।
মা তো জানে না, মা তো।
শীত আসলে আমাদের মাছ দিয়ে ফুলকপি অনেক খাওয়া হয়। করলা ভাজি করবো, অনেক কিছু আছে, দেখি কি করা যায়। মজার কারি, এটা যে কি মজা লাগে খেতে। আবার চিকেন রান্না করেছি। আর এদিকে হচ্ছে বিরিয়ানি দিয়ে দিছিল ভাবি, সেটা গরম করতেছি।
You wanna eat eat? Pity pity? Papa.
এই যে জিঙ্গালিলা, জিঙ্গালালা, তার
জিঙ্গালালা তো জিঙ্গালার বাপ তো এমিলি দেখে।
ইমিলি, ইমিলি,
এমিলি ইলি এমিলি।
তার কত নাম, তার বাপে নাসরিন অত ডাকে। তুমি কি সিনেমার নাসরিন? তুমি কি সিনেমার জাম্বু?
তোমার পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড লক লইতেছে, দেখো কি পাসওয়ার্ড চাইছে।
শীতের সন্ধ্যা আসলে অনেক বোরিং, কিচ্ছু করার থাকে না, বাইরে যাওয়া যায় না।
চটপটির বদলে পান খাইতেছে।
বাংলাদেশে থাকলে চটপটি খাইতাম, এখন খাইতেছে তারা পান।
চা খাইয়া ফেলছি তাই পান।
আম্মা খেতে ভালো হয়েছে, পান খেতেই পারি
পান খাওয়া যায়, তুই তো পান খাওয়া শিখালাইছো, আমার কাছে ভালো লাগে না।
আমার কাছে
জুথিও খাই, হ্যাপিও খাই।
সবসময়।
You want পান?
Happy tata tata.
Tata
এই যে এই যে এই যে
টাটা। আলিজা বলো পাপা পাপা।
মাম্মা, তুমিও দেখবা, তুমিও। উনি বাবা, উনি বাবা। উপরে এসে দেখি দুই বোন সুন্দর করে ঘুমাচ্ছে।